কি কি হচ্ছে ওখানে? কি এই এই কি করছো? কি করছো? ওখানে ফেলো না, ওখানে ফেলো না বাবা, ফেলো না। এখানে আসো, আসো। কেন? দাও মা, দাও। এটা কি? দাও, রেখে দি, দাও। কি পড়েছো এটা? তুমি এটা কি পড়ছো? দাও মা কাছে দিয়ে দাও, দাও মা দাও। হ্যাঁ মামা, মামা যাবে?
মামা,
দাও। আও ওটা ওভাবে ঘুমিয়ে থাকবে? আরে বালিশে ঘুমাই। আসো, আসো না গো, চলো ভাতু খাবো, আসো। আচ্ছা অল্প একটু করে ভাতু খাই, তার শরীর ঠিক হয়ে যাবে। আসো আসো আসো। সোনা বাবার কালকে শরীরটা একদমই খারাপ ছিল। হ্যাঁ মামা যাবো। বিছানা থেকে একদমই উঠতে পারছিল না, কোল ছাড়া তো হচ্ছিলই না। যে ছেলে একটু খেলে ধুলে বেড়ায়, হাসাহাসি করে, একদমই পুরো ঝিমিয়ে ছিল। আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই একটু খেলাধুলো করছে। ও ফেলো না, যা বাইরেই ফেলে দিলে। এবার মা চুল আঁচড়াবো কি, চুল বাঁধবো কি করে? হুম দুষ্টু, জানলা দিয়ে বাইরে ফেলে দিলে তো।
বাবা,
হুম কালকে মানে কি বলবো, ওর মা, ওর বাবা আর আমি ভীষণই মানে কান্নাকাটির মতো পরিস্থিতি হয়ে গিয়েছিল, এতটাই শরীর খারাপ ছিল। ডাক্তারের ওষুধটা দেখানো, তারপর আবার রাত্রে নিয়ে ছুটতে হয়েছিল ওকে নিয়ে। আবার লেমনের দেখো পাউডারগুলো সব ফেলে দিচ্ছে। যা এবার আনবো কি করে? এই দুষ্টু, এই দুধ তুমি শুরু। কালকে গ্যাস দিতে হয়েছে দুবার, আবার এই যে বাড়িতেও সকালে দিয়েছি একবার, আবার দিতে হয়েছে, দিতে হবে এখন আরো দুবার তিনবার বাকি আছে। হঠাৎ করে যে কিভাবে জ্বর ঠান্ডা লেগে গেল বোঝাই মুশকিল হয়ে গেল। আর এই ওয়েদারটা এত বাজে, সব বাচ্চাদের এরকম হচ্ছে। আসো, সব ফেলে দিলে তো, এবার কি করে তুলবে ওখান থেকে? মা তো তুলতে পারবো না। হ্যাঁ এবার পাউডার কি করে দেবে, খাবে কি করে? আমি জানি না, আমি কি করে তুলবো, আমি পাবো না তো। কে তুলে দেবে?
বাবা,
বাবা তুলে দেবে? হুম আর কিছু ফেলার আছে? কি ও, আর কিছু ফেলার আছে? চলো ভাত খাবো। না না, আস্তে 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 আস্তে। হ্যাঁ এই পারলে না, এই পারলে না, ওগুলো ওষুধ, ওগুলো ওষুধ, ওগুলো ধোয়ো না। চলো ওগুলো সরিয়ে রাখতে হবে এখন আবার। চলো টাটা, বাবাই বাবাই বাবাই। হ্যাঁ ওইটা। কালকে আমার মা এসে পুরো ঘর গুছিয়ে দিয়ে গেছে, কারণ কিছুই করতে পারছিলাম না। আর শাশুড়ি মাও কালকে পুরো মানে ভীষণই চাপ পড়ে গিয়েছিল, যেহেতু ওকে নিয়ে আমাদের দুজনকেই বসে থাকতে হচ্ছিলো। এ দেখো সব এনে এখন ওর সব কিছু এই কোনো কিছু খুঁজে না পেলে এই পেছনে পেয়ে যাবে, দরজার পেছনে। সে চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। মা লুকোচ্ছ? তুমি লুকিয়ে পড়েছো? ওগুলো খুলো না, ওগুলো খুলো না, রেখে দাও, ওগুলো রেখে দাও। ওষুধ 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 রেখে দাও, বাবা বকো করবে কিন্তু। রেখে দাও, রেখে দাও, রেখে দাও।